বাপরে বাপ, বেগুন নাকি আগুন! কালকে বাজারে বেগুন কিনতে গেছি, বলে দুশো টাকা কিলো। আমার শুনে তো মাথা ঘুরে গেছে। ভাগ্যিস আমি আমার বাগানে এই বেগুন গাছগুলো রেখেছি, ছোটো ছোটো বেগুন কিন্তু খুবই সুস্বাদু। দেখুন আজও কিন্তু অনেকগুলো বেগুন হয়েছে। এই দেখুন ছোট্ট বেগুন পেড়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন এখানেও কিন্তু বেশ অনেকগুলো বেগুন হয়েছে আর প্রচুর কিন্তু ফুল ফুটছে। প্রথমে বেগুন গাছে এরকম ছোট ছোট বেগুন হচ্ছিল বর্ষার আগে, তো ভেবেছিলাম বেগুন গাছগুলো তুলে ফেলে দেবো, তো এটাকে রেখে দিয়েছিলাম। তারপর যেই না বর্ষা আসা, তারপরেই দেখুন বেগুনের চেয়ারগুলো কেমন হয়ে গেছে। এই দেখুন আজকে চার চারটে বেগুন তুললাম। ছাদে বেগুন গাছ করে আমার তো খুব লাভ হলো, কারণ বেগুনের যা দাম সেই তুলনায় আমার বেগুন গাছগুলো ভাগ্যিস ছিল। তো টুক টুক করে একটু একটু বেগুন তুলছি, তুলে খাচ্ছি, খুব মজা লাগছে। আর বাজার থেকে আর কিনতে হচ্ছে না। আপনাদের কি অবস্থা, বাজার থেকে কিনে খাচ্ছেন না বাগান থেকে তুলে খাচ্ছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন।